Hello guys, welcome to my blog video. তো এটা ছিল 30শে ডিসেম্বর রাত্রেবেলা মেলা আর কি। প্রথমে চলে গিয়েছিলাম ভাইকে নিয়ে মেলায়, আর আমাদের একটা কালী পুজো বাড়ির নিমন্ত্রণও ছিল। তো আমার ভাই এবার যাবে না কালী পুজো, তাই বলছিল। মেলায় গিয়ে একজনের সাথে দেখা হয়ে গেছিলো, তো তিনি আবার আমাদের ট্রিট দিলেন। তো ভাই নিয়েছিল চিকেন বিরিয়ানি আর আমি নিয়েছিলাম মোমোস, আর তারপর আমি নিয়ে নিয়েছিলাম পপকর্ন আর বিস্কুট। এটা বাড়িতে নিয়ে এসেছিলাম আর কি, যেহেতু পুজো আছে তো ওগুলো খেলে পেট ভরে যাবে। অলরেডি মোমোস খেয়ে নিয়েছিলাম। তো এখানে চলে এসেছিলাম, এই যে আমার বাড়ির সামনেই একটা কাকিমার বাড়িতে ছিল।
না ছাড়া কিছু ফুটছে না বুঝলি।
আর আজকে আমাদের মেলায় আবার রূপঙ্কর আসার কথা ছিল, তো ওনাকে দেখতে যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম যে একটু চলো। মা বলছিল আগে খেয়ে দিয়ে যেতে, তো আমি বলছিলাম যে না, আগে রূপঙ্করকে দেখে আসি, ওনার কয়েকটা গান শুনে আসি, তারপরে এসে ঠাকুরের প্রসাদ গ্রহণ করব।
বৌমা দেখো থাকছে না।
অ্যান্ড তারপরে চলে এসেছিলাম এই যে রূপঙ্করের গান শুনতে।
রহিব বিলীন তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, আমি তোমার বিরহে রহিব বিলীন।
তারপর দুটো তিনটে গান শুনে চলে এসেছিলাম এখানে ঠাকুরের প্রসাদ খেতে, কারণ আমার অনেকটাই খিদে পেয়ে গিয়েছিলো আর বেজে গিয়েছিলো 9:30 এরকম টাইম। তো প্রথমেই দিয়ে দিয়েছিল নানপুরি আর পনির। আমি আর আমার মা খেতে বসেছিলাম, আর আমার ভাই যেহেতু মেলা থেকে পেট ফুল করে এসছে, তো ভাই আর আসেনি, তো আমি আর আমার মাই বসেছিলাম আর কি খেতে।
ওই রাস্তা ছেলেটা হ্যাঁ, তোমার জন্য আমি ঝোলা বাইতে নিয়ে যাবে নি, তোর বাবার জন্য নিয়ে যাবো, তুই আয়।
মেয়ে তোমার
আমার ছেলে বড় হয়েছে এরকমই, এবারে কার সঙ্গে বিয়ে করে না, তো লজ্জায় বাঁচে না ও বাবা, কি বলি।
আসবে না কেন? ছেলে মানুষ কিসের লজ্জা?
না, ওই দুটো বোতল নিয়ে যাবো আমরা।
আরে আমরা বসেছি, আয় অল্প করে খেয়ে যা। আরে আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ ভালো রান্না করেছে, আয়।
আর তারপর দিয়ে দিয়েছিল আমার প্রিয় খিচুড়ি অ্যান্ড ঘাট, আর শেষে ছিল পায়েস।
তরকারি।
হ্যাঁ সবজিটা একটু দে।
যে কে একটা সাদা কাপড় পরে না, সে খাওয়াতে গেল, ওই তখন ওর মাকে ডাকলো, মা তো খাওয়াতে বসবে না, মাম্মির কাছে খাবো, মাম্মির কাছে খাবো।
হ্যাঁ
ওটা হচ্ছে মাকে।
আমি তো 12 বাজে ভালোই আছে।
আর তারপর এখানে মা কালীর সামনে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আর এটা ছিল পরের দিন সকালবেলা আমাদের প্রসাদ দিয়ে গিয়েছিল আর কি। আর এটা হচ্ছে অনেকটা খিচুড়ি দিয়ে গিয়েছিলো, তো আমি গরম করে নিয়েছিলাম খিচুড়ি, পনিরের তরকারি আর নিরামিষ সবজি। তো এখান থেকে আমি আর ভাই আর বাবা খেয়েছিলাম একটু একটু করে আর কি প্রসাদ। তো এইটুকুই ছিল আমার blog video. Blog video কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আরও এরকম নতুন নতুন ব্লগ পেতে হলে, আমার সাথে যুক্ত থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।